বিয়ে একটি ধর্মীয় রীতি অনুযায়ী সামাজিক প্রথা, তবে দেশভেদে এর রয়েছে একটি নির্দিষ্ট বয়স। বাংলাদেশের প্রেক্ষাপটে বিয়ের সর্বনিম্ন বয়স সীমা একটি মেয়ের জন্য ১৮ বছর। কি হয় একটি ১৮ বছরের মেয়ের ১৮ বছরের নিচে যদি বিয়ে হয় বা সে গর্ভধারণ করে? একটি মেয়ে যদি ১৮ বছরের নিচে গর্ভধারণ করে তাহলে সে প্রচণ্ড মানসিক এবং শারীরিক সমস্যার মধ্যে দিয়ে যেতে পারে, যার জন্য রয়েছে তার বিভিন্ন রকমের স্বাস্থ্য ঝুঁকি। হ্যাঁ, আজ এই স্বাস্থ্য ঝুঁকিগুলো নিয়ে আলোচনা করতে এসেছি আমি DrNargisSultanaSumi, সিনিয়র কনসালটেন্ট, প্রসূতি, বন্ধ্যাত্ব ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং LaparoscopicSurgeon. কর্মরত আছি মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা এবং নিয়মিত চেম্বার করছি popular diagnostic centre, Shantinagar, unit ১, Dhaka. আমি জানি আপনারা অনেকেই রয়েছেন কন্যা সন্তানের মা। আমাদের দেশে বিশেষ করে গ্রাম অঞ্চলের অভিভাবকেরা অনেক সময় কন্যা সন্তানদের একটু সময়ের আগেই তাড়াতাড়ি বিভিন্ন চাপে বা বখাটেদের উৎপাতে বাধ্য হন ১৮ বছরের নিচেই মেয়েটির বিয়ে সম্পন্ন করতে। কিন্তু আপনাকে জেনে রাখা প্রয়োজন যে ১৮ বছরের নিচে বা বাল্য বিবাহ হলে আপনার মেয়েটি কী ধরনের শারীরিক সমস্যার মধ্যে দিয়ে যেতে পারে। একটি মেয়ে যখন অল্প বয়সে গর্ভধারণ করে তখন সে অপুষ্টিজনিত সমস্যায় বেশি ভুগে। যেমন প্রধানত তার দেখা যায় যে রক্তশূন্যতায় ভুগতে পারে, প্রোটিন ডেফিসিয়েন্সি বা আমিষের স্বল্পতায় ভুগতে পারে এবং তার গর্ভস্থ শিশুটি সময় মতো ঠিক মতো বেড়ে ওঠে না। অনেক সময় দেখা যায় যে তার ঘন ঘন গর্ভপাত হয়ে যেতে পারে। আবার কিছু কিছু সময় দেখা যায় প্রি এক্লাম্পসিয়া বা এক্লাম্পসিয়া রোগও এই বয়সী মায়েদের মধ্যে বেশি দেখা যায়। আবার অনেক সময় দেখা যায় অপরিণত বা প্রিম্যাচিউর ডেলিভারি হয়ে মা এবং বাচ্চা উভয়ের জীবনই ঝুঁকির সম্মুখীন হয়ে পড়ে। আবার সবচেয়ে যেটা বেশি ঝুঁকি যে পোস্টপার্টাম হেমোরেজ বা গর্ভ ডেলিভারির সময় যদি অতিরিক্ত রক্তক্ষরণ হয় তাহলে মায়ের মৃত্যুর ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়। আবার এই সময়ে একটি অপরিণত মা তার যে জন্মপথ এটা পরিপূর্ণভাবে পরিণত হওয়ার আগেই সেই পথ দিয়ে একটি পরিণত মানুষের জন্ম দেওয়ার সময় অনেক সময় বাচ্চাটি সেই জন্মপথে দীর্ঘ সময় আটকে যেতে পারে, যেটাকে বলা হয় মেডিকেলের ভাষায় প্রলং লেবার। এই প্রলং লেবারের ফলে অনেক সময় দেখা যায় যে মায়ের প্রস্রাবের থলি ফুটো হয়ে পরবর্তীতে অনবরত প্রস্রাব ঝরার মতো প্রচণ্ড ভয়াবহ সমস্যাটিও দেখা দিতে পারে। আবার অনেক সময় গর্ভস্থ শিশুর হঠাৎ করে ডেলিভারির ফলে মায়ের জন্মপথ ছিঁড়েও প্রচুর রক্তক্ষরণ হতে পারে। তো এই সমস্ত সমস্যার পরেও মায়ের রয়েছে অনেক বড় ঝুঁকি বা ইনফেকশনের ভয়। এইসব সমস্যা অতিক্রম করে যখন একটি মা একটি শিশুর জন্ম দেয়, শিশুটি অনেক সময়ই কিন্তু অপুষ্টিতে ভুগে। সুতরাং একটি বাল্যবিবাহের ফলে একটি মেয়ের পাশাপাশি একটি অসুস্থ বা দুর্বল শিশু কিন্তু আমাদের দেশে চলে আসছে বা পৃথিবীতে চলে আসছে। এটা কিন্তু একটি সমাজ তথা একটি দেশের একটি বড় রকমের বোঝা। তাই একটি সুস্থ মায়ের কাছ থেকে একটি সুস্থ শিশুর পেতে হলে অবশ্যই মাকে পরিমিত সুষম খাবার দিয়ে বড় করতে হবে, তাকে উপযুক্ত শিক্ষা দীক্ষায় শিক্ষিত করতে হবে এবং যথাযথ সময়ে তার বিবাহ নিশ্চিত করে তার পরবর্তী প্রজন্মকে পৃথিবীতে আনার ব্যবস্থা করতে হবে। আশা করি আজকের আলোচনায় আপনারা অনেকেই দ্বিতীয়বার ভাববেন আপনার কন্যা শিশুটিকে ১৮ বছরের নিচে বিয়ে দিবেন কি দিবেন না। সবাই ভালো থাকবেন, সবার জন্য রয়েছে শুভকামনা। আসসালামু আলাইকুম।